আসসালামু আলাইকুম। অনেকেরই দেখা যাচ্ছে মুখের ত্বকের সাথে ঠোঁটটা খুবই বেমানান থাকে, যেমন স্কিনটা অনেক বেশি ফর্সা থাকে কিন্তু ঠোঁটটা কালোই থেকে যায়। তো যখনই আপনি আপনার স্কিনের সাথে ঠোঁটটা কালো দেখতে পাবেন তখন নিজের কাছেই দেখবেন স্কিন মানে আপনার পুরো মুখের লুকটা অনেক বাজে দেখাচ্ছে। আপনি নিজে এটা যখন দেখবেন তখনই কিন্তু নিজে এটা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। অনেকেই তো সব সময় মানে ঠোঁটটা কালো না দেখানোর জন্য বিভিন্ন প্রকার লিপস্টিক, লিপ বাম লাগিয়ে থাকেন। এতে করে দেখা যাচ্ছে যে সাময়িকভাবে ঠোঁটটা পিঙ্ক দেখালেও পরে গিয়ে ঠোঁটটা ন্যাচারালি আরও কালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা এমন একটা প্রোডাক্ট আপনাদের জন্য এনেছি যেটা আপনার ঠোঁটের সমস্ত কালো দাগকে দূর করে পার্মানেন্টলি পিঙ্ক করার জন্য একটা সলিউশন দিবে। ফার্স্ট অফ অল আপনাদের জন্য নিয়ে এসেছি একটা লিপ স্ক্রাব। এই লিপ স্ক্রাবটা ব্যবহারের ফলে আপনার ঠোঁটটা কিন্তু অনেক সুন্দর সফট করবে, ঠোঁটের মরা চামড়া উঠিয়ে ঠোঁটটা পার্মানেন্টলি কিন্তু ঠোঁটের কালো দাগকে উঠিয়ে দিবে। তো এইটা ব্যবহারের নিয়মটা কি সেটা পরে বলে দিচ্ছি। তো এটা ব্যবহারের ফল পরে আপনারা কি ব্যবহার করবেন, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ফ্লেভারের জেলি লিপ। এই জেলি লিপটা এত সুন্দর একটা কালার আসবে, এটা আপনারা দিনে রাতে সবসময় ব্যবহার করতে পারবেন। আর এই লিপ স্ক্রাবটা কিভাবে ব্যবহার করবেন, এটা যখনই ব্যবহার করবেন তখন কিন্তু এইভাবে করে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু এর ভিতরে একটা চামচ থাকবে, তো এই চামচে করেই হচ্ছে এটা ভালো করে মিশিয়ে নিলে এখানে যে রসটা আসবে এটা কিন্তু চিনির দানাগুলো একটু বড় বড়, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এইটা আপনার ঠোঁটের উপরে যখন মাসাজ করবেন তার আগে একটা বাটিতে করে নিয়ে নেবেন, নিয়ে ওর ভিতরে দুই তিন ফোঁটা একটু লেবুর রস দিবেন। এই দানাগুলা একটু গলে মতো যাবে এবং ঠোঁটে খুব ভালোভাবে আপনি ডলতে পারবেন এবং আরও অনেক ভালো হবে। আপনি চাইলে একটুখানি লেবুর রসের পরিবর্তে একটু পানিও দিয়ে নিতে পারেন, সামান্য এক দুই ফোঁটা। এরপরে হাত দিয়ে মানে হাতের আঙ্গুল দিয়েই দানাগুলো একটুখানি ভেঙে নেবেন, নিয়ে ঠোঁটের উপরে পাঁচ মিনিট ধরে মাসাজ করবেন। তবে লেবুর রসটা দিলে কিন্তু আরও অনেক বেশি উপকার পাবেন, ঠোঁটের আরও দ্রুত কাজ করবে। তো ঠোঁটের মানে মাসাজ করার পরে পাঁচ মিনিট পরে আপনি মুছে ফেলবেন, ধোয়া ধোয়ার দরকার নাই। এরপরে এখানে যে জেলি লিপটা আছে সেটা দিয়ে ঘুমিয়ে পড়বেন। দিনে দুই তিনবারও করতে পারেন যদি আপনার ঠোঁটের ফাটার পরিমাণ প্লাস হচ্ছে আপনার ঠোঁট কালোর পরিমাণ বেশি থাকে। আবার যারা বিড়ি সিগারেট খেয়ে ঠোঁটটা অনেক কালো করে ফেলেছেন তারাও কিন্তু করতে পারেন, ঠিক তো ছেলেরাও হচ্ছে ব্যবহার করতে পারেন। এটা অনেক দ্রুত আপনার ঠোঁটকে চেঞ্জ করার জন্য হচ্ছে এই প্রোডাক্টটা আমরা নিয়ে এসেছি। আর এইটা আপনার শুধুমাত্র মাসাজ করার উপরে নির্ভর করবে আপনার কতটুকু তাড়াতাড়ি কাজ করবে।
আর এই জেলি লিপ বামের কথা কি বলবো, এটা এত ভালো প্রোডাক্ট যে, আর এটা যে এত সুন্দর একটা কালার হয় এবং সারা দিন এত সুন্দর ঠোঁটটা আপনার হচ্ছে সফট থাকে, যেটা হচ্ছে এটা যখন আপনি ব্যবহার করবেন তখনই বুঝতে পারবেন। তো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছেই আছে। তো আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।